বন্ধুরা, ফাইনালি আমার শার্টিংয়ের জন্য বর খুঁজে পেলাম। এই দেখো, এই আমার যে পিঙ্ক কালার দুটো শার্টিং ছিল, এই শার্টিং এই একটা আছে আর এই একটা আছে, এই দুটোই আমার মাদি ছিল। এ তো এদের নর দরকার ছিল, তো নর খুঁজে পাচ্ছিলাম না। অনেক খোঁজার পরে আজকে দুটো নর পেয়ে গেছি। সেটা দেখো, এই দেখতে পাচ্ছ, এই দেখো দুটো দুরকম হয়েছে, তাও দেখো সাইজটা দেখো ভালো করে দেখো, কাঁচা দেখো, কাঁচা মধ্যে রেডটা দেখো, রেডটার একদম ছোট্ট ঠোঁট, খুব সুন্দর। আর একটা হয়েছে, দুটোই আছে মেল আছে। আমার কাছে দুটোই মাদি ছিল, নর দুটো পেয়ে গেছি। তো ভাবছি এখন একটা তো ডিম নিয়ে বসে আছে আমার কোকো পায়রার সাথে, কোকো পায়রার সাথে একটা ডিম নিয়ে বসে আছে, এটার সাথে ডিম নিয়ে বসে আছে, সে তো ডিম পেছনে আর ও এখানে বসে তাওয়া দিচ্ছে। তো এটা এখন থাক, একটার সাথে আপাতত জোর দেবো, এটার সাথে দেখি খাঁচা দিয়ে দেখি কি হয়। এই লালটার সাথে দিই, আর এটা বার করে দিই, এটা বার করে দিই। এটা নতুন এনেছি, এটাও নতুন, দেখা যাক। আর এটা দেখো, ফোনটা দাও। হ্যাঁ দেখো লুক দেখো শুধু মদ্দাটার। এর সাথে এটা জোর দিলাম, দেখা যাক কি হয়, জোর নেয় কিনা। আর এদিকে এর ডিম নিয়ে এক জায়গায় আর এক জায়গায় কোথায় ডিম পেছনে আর কোথায় বসে আছিস তুই? এটারও জোর দেবো ওটার সাথে। ডিম এখানে সামনে বসে আছিস, ডিম কোথায়? ডিম ওখানে, ডিম কোথায় আর তুই বসে আছিস কোথায়? সে ডিম কোথায়? সেই ডিম দুটো ডিম পেছনে, আর ও সামনে বসে দাওয়া দিচ্ছে। তো এটার সাথে আর একটা জোর দেবো, সেটা এনেছি, সেটা কোথায় গেল? এই সে, ওটার সাথে ওইটা জোর দেবো, দেখা যাক জোর নেয় কিনা। আর তোমাদেরকে পরে আবার আপডেট দেবো লফটের কী কন্ডিশন আছে। এখন তো রাজার রানীর ওই বেবি ওই বড় হচ্ছে, আর তেমন কিছু আপডেট নেই লফটে। আর কিছু পায়রা সেলিংয়ের জন্য আছে, সেটা আমি পরে একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো চলেন, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।